আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রাষ্ট্রের আউয়াল আখের সমস্ত রকমের সুযোগ সুবিধা, আইন শৃঙ্খলা, জনকল্যাণ, উন্নয়ন, অগ্রগতি, এক কথায় সবকিছুই রাষ্ট্রের জনগণকে ঘিরে। এখন এই সময়ে জনকল্যাণ, জনগণের জীবনমানের উন্নয়ন কেবলমাত্র দায়িত্বশীলদের মুখে মুখে আর সরকারি দপ্তরের কাগজ কলমেই সীমাবদ্ধ। অদ্ভুত এক পরিস্থিতি, অদ্ভুত এক বাস্তবতা আমাদের সম্মুখে। একটি শ্রেণী, একটি গোষ্ঠীর রাতারাতি শূন্য থেকে কোটিপতি। তাই তো রাষ্ট্রের সমস্ত ক্ষেত্রে পাহাড়সম বৈষম্য এই শ্রেণী এবং সাধারণ জনগণের মধ্যে। দর্শক, খুবই চাঞ্চল্যকর একটি সংবাদ পড়ে শোনাবো আপনাদেরকে দৈনিক প্রথম আলো থেকে, যার শিরোনামে বলা হচ্ছে, আসামি না পেয়ে স্ত্রীর মাথায় পিস্তল ঠেকালেন ডিবি কর্মকর্তা, তদন্তে কমিটি। Brahmanbaria য় আসামি না পেয়ে বাড়ির নারী ও শিশুদের মারধর করার অভিযোগ উঠেছে গোয়েন্দা পুলিশের সদস্যের বিরুদ্ধে। এক পর্যায়ে ডিবির এক কর্মকর্তা আসামির স্ত্রীর মাথায় পিস্তল ঠেকান। গত শুক্রবার সদর উপজেলার থলিয়ারা গ্রামে এ ঘটনা ঘটে। এ ঘটনায় তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে পুলিশ। এ সম্পর্কে তদন্ত কমিটির প্রধান অতিরিক্ত পুলিশ সুপার জয়নাল আবেদিন প্রথম আলোকে বলেন, তিন কার্যদিবসের মধ্যে তদন্ত করে প্রতিবেদন দিতে নির্দেশ দেওয়া হয়েছে। রোববার বিকালে তদন্ত বিষয়ক চিঠি পেয়েছি। ইতিমধ্যে ডিবি পুলিশের পরিদর্শক, এসআই ও কনস্টেবলের বক্তব্য নিয়েছি। ঘটনাস্থলও পরিদর্শন করব। সদর উপজেলার থলিয়ারা গ্রামের বাসিন্দা ও সৌদি প্রবাসী নুরুল আলমের বাড়িতে শুক্রবার বিকালে আসামি গ্রেপ্তার করতে অভিযান চালায় ডিবি পুলিশ। ভুক্তভোগীর পরিবার সূত্রে জানা গেছে, এক থেকে দেড় মাস আগে সদর উপজেলার বিশ্বরোড এলাকার আব্দুল কুদ্দুস বাদী হয়ে স্বর্ণ আত্মসাতের অভিযোগে নুরুল আলমের নামে থানায় একটি মামলা করেন। এজাহারে উল্লেখ করা হয়, নুরুল আলম সৌদি আরব থেকে আব্দুল কুদ্দুসের এক আত্মীয়ের সাড়ে আটশো গ্রাম স্বর্ণ আনেন, কিন্তু পুরো স্বর্ণ বুঝিয়ে না দিয়ে কুদ্দুসকে মাত্র চারশো গ্রাম স্বর্ণ দেন। বাদীপক্ষ সদর থানার পরিবর্তে পুলিশের অন্য শাখা দিয়ে মামলাটি তদন্তের জন্য আদালতে আবেদন করেন। আদালত মামলাটি তদন্তের জন্য ডিবি পুলিশকে নির্দেশ দেন। শুক্রবার বিকালে চারটার দিকে নুরুল আলমের থলিয়ারা বাড়িতে সাদা পোশাকে আসেন ডিবি পুলিশের সদস্যরা। তখন বাড়ির নারীসহ অন্যদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি হয়। ডিবি পুলিশের এসআই রেজাউল করিম এক পর্যায়ে নুরুল আলমের স্ত্রী বন্যা বেগমের দিকে পিস্তল তাক করেন। পরে আসামিকে না পেয়ে পুলিশ সদস্যরা সেখান থেকে চলে যান। ঘটনার সময় বাড়িতে ছিলেন নুরুল আলমের ভাই সরোয়ার আলম। তিনি বলেন, শুক্রবার বিকালে বাড়িতে অনুষ্ঠান চলছিল, সে সময় আমার ভাই বাড়িতে ছিলেন না। বিকাল চারটার দিকে তিন চারজন লোক বাসায় ঢোকেন। তারা আমার ভাই নুরুল আলমের খোঁজ নেন। ভাইকে না পেয়ে তার স্ত্রী বন্যা বেগম, আমার অন্তঃসত্ত্বা বোন তাসলিমা বেগম সহ কয়েকজনকে মারধর করেন। আমার ভাইয়ের নয় বছরের শিশু সন্তানকে চুল ধরে টেনে হিঁচড়ে নিয়ে যান। এসব দৃশ্য মুঠোফোনে ভিডিও করায় আমার এক ভাতিজিকেও তারা মারধর করেন। তার মাথায় বন্দুক দিয়ে আঘাত করেন পুলিশ সদস্যরা। তাদের বাঁচাতে গেলে পুলিশ সদস্যরা আমাকে ও ভাবিকে লক্ষ্য করে দুটি গুলি ছোড়েন।
সরোয়ার আলম অভিযোগ করেন, পুলিশ তল্লাশি করে আমাদের ঘরের মালামাল, স্বর্ণালঙ্কার ও টাকা লুট করে নিয়ে গেছে। মুঠোফোনের ভিডিও তারা ডিলিট করে দেয়। পুলিশ পিস্তল তাক করার পাশাপাশি গুলিও করেছে। গুলির খোসা আমাদের কাছে আছে, তদন্ত করলেই সব বেরিয়ে আসবে। দর্শক, রাষ্ট্রের সমস্ত কিছুই যখন জনগণকে ঘিরে, সেই জনগণ কেন পদে পদে লাঞ্ছিত, পদে পদে বৈষম্যের শিকার হবে? এটি আপনাদের কাছে প্রশ্ন। দর্শক, আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।